পুরো আমি ছবি তুলবো তো।
হ্যাঁ, তোলো তোলো, না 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 না,
বড় নেটটা বাই করে বড়।
আরেকটি হিট হয়ে গেছে।
মাছ ভাই, সুদা মাছ গেছে ভাই, সুদা মাছ গেছে ভাই, সামনে মাছ
সামনে মাছ আছে ভাই, দিচ্ছেন না।
এই সামনে মাছ, দশ নম্বর,
দশ নম্বর ভাই, মাছ সামনে মাছ আছে,
দশ নম্বর মাছ আছে ভাই।
হুম, এটা মনে হচ্ছে বড় কাতল।
ভাই দশ নম্বর মাছ আছে ভাই, সামনে
ভাই, সামনে মাছ আছে, মাছ আছে, দিচ্ছেন না। এই জিহাদ ভাই, ছোট মাছ। ভাই, রানী মাছ আছে, দিচ্ছেন না।
ভাই ডানি মাছ গেছে ভাই,
ভাই ডানি মাছ আছে।
আমরা মাছ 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 মারা গেছে, মাছ মারা গেছে, মাছ মারা গেছে।
একটা গিলে নিতে পারলাম।
অনেক ভাই হিটের পর হিট, হিটের পর হিট।
না দি তোমারে মারামারি হরাবি কিরা।
আরে না, সিট নিয়ে না, তুমি দাঁড়াও, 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 তুমি সিপের সিপ নিচু করো অনেক।
হ্যাঁ ভাই,
হাত হাত ধরে গেছে। দাঁড়াও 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 মাথায় আসো, আস্তে করে মাথায় আসো। ডোনাস কি বুঝতে পারো, ডোনাস সব নিয়ে নেবে।
আমাকে একটা সিপ এখনো খোলেনি তো।
না না, ওটা ইয়ের সাথে বেল লাগিয়েছে ভাই। দাঁড়াও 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 দাঁড়াও, দেখি তুমি সিপের মাথা নিচ করো ভাই, এটা সিপটা ধরেন তো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এখানে আর একটা হিট, একদম লাইভ হিট, বিশাল সাইজের মাছ।
এটা ধরে আসা যায়। হ্যাঁ তাই তো করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পকেট পকেট পকেট। আমাদের ওই সিটটা তোলো,
ভারী মানুষ তো। কোথায় ফেলেন ভাই, কোথায় ফেলেন?
জিয়াদ ভাই তুমি তুমি উঠে আইসো।
ও
এ রে সাইজ নাকি
দারুন দারুন, এটাই হবে।
হুম,
অনেক।
হ্যাঁ ভাই,
এই মাছ আছে, মাছ আছে।
এই পাচ্ছে না এটা।
এই এই ধরেন, এই ডানে মাছ,
হ্যাঁ হ্যাঁ,
দেখি দাঁড়াও।
হাতের পথে হিট হলে
মাছ আছে তো, মাছ আছে, ওই যে মাছ উপরে তো।
দুইটা মাছ একসঙ্গে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম লাইভ হিট, একের পর এক।
ডানে মাছ, ডানে মাছ। এই ডানে ভাই, ভাই ভাই উপরে উঠে আসেন মি ভাই।
ডোনাস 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 খেয়াল করো।
আমাদের ব্যাগ ছোট।
হ্যাঁ এটা নাও।
এই তুমি আমার দাগে ফাঁকনা করবা। এই এতজন নামিস না তোরা।
আচ্ছা আচ্ছা, এ ভেঙে যাবি তো, ভেঙে যাবি তো, পানি ভেঙে যাবি তো।
থাকনা করা লাগবে। আরে থাকনা কিন্তু ঢুকাইলো রে আবার।
দিলাম কারণ আছে,
এই দেখি দেখি আমার ছিপটা ধরো তো, লোক কই? এই একজন ছিপটা ধরো তো ভাইয়া।
অনেক ভাই ছিপে একদম বিশাল সাইজের মাছ, এখনো নেট হয়নি। ঠিক আছে,
ওই ছোটটা যে ছাকনা করবে না, এদিকে ছাকনা করবে।
অনেক ভাইয়ের ছিপের মাছটি এখনো নেট হয়নি। দেখা যাক দর্শক বন্ধুরা,
ও খেলুক, আরে ভাই ওর মাছ ও খেলুক।
সব পিছনে আছে, ওটা মিনিট আসছে। হুম, বড় সাইজ। কি করেন? হ্যাঁ, কেটে দিয়েছে ভিডিও যান।
খাড়া না করলে, এই দেখো ছিপের মাথা খাড়া না করলে মাছ কাছে আসবে না।
রিয়াদ খুব খেয়াল।
না আমাদের বড়টা না।
এই
কাতল মাছের
মেলা ভাবে আছে কিসের এক জীবন বরবাদ হয়ে যাবে।
আরে
এই এই বড়টা নয়, বড়টা নাও, এই বড়টা নাও, নাও
দাও দাও।
আরে নিক আগে দাও।
ক্লিয়ার আসতেছে বুঝছেন?
বড় বড়টা না, গাড়টা না,
এই তুমি চলে আসো, তুমি পিছে চলে আসো।
ভাই কাটা কাকা
এই কেতা এই কেতা
দাঁড়ো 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 দাঁড়ো, দিও না।
ভাই মাছের হরলিক্স পাওয়া সবচেয়ে বেশি।
সাইজও তো সেই সাইজ।
দাঁড়ো দাঁড়ো, মারো না, সোজা করতে হবে। দাঁড়ো,
দেখতে পাচ্ছেন মাছটির সঙ্গে নীরবে খেলা হচ্ছে। হ্যাঁ, মোটামুটি নেট হয়ে গেছে, পাঁচ কেজির বেশি হবে।
ফোন বন্ধ কর। গুরু সিপ নাও, তুমি সিপ নাও, গুরু সিপ নাও।
ওরে সাইজ নাকি
মহিলা
মহিলা না পুরুষ? বেটা সর। হ্যাঁ মহিলা, এটা গেটি। ভাই মাছ উঠলে একটু ভিড় হবেই।
বসিরা গুছাই ফেলা দেন তো চাচ্চু।
আমার নেটের ভিতর ঢুকে নিতে হবে।
হ্যাঁ আমাদের নেট ঢুকে নিচ্ছে এখান থেকে দিয়ে যাচ্ছে।
ওরে সাইজ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম বিগ সাইজ,
দেখি আমাদের নেট দেন, এই আমার দেন না, আপনি হাত দিচ্ছে ওখানে।
মোটামুটি ছয় সাত কেজি হবে।
আমার আমার নেটের ভিতরে তুলে নে মাছ।
হ্যাঁ, এটা শোনা দাও, এর মধ্যে দাও শোনা। ওকে ওকে, নরম সুরে আস্তে করে ওর মধ্যে দিয়ে দাও।
আরে বাস রে।
হ্যাঁ হ্যাঁ, গুরু আসো,
খুলেছ?
চলে যান, আপনি চলে যান, সব ঠিক করে যাচ্ছি, যান।
গুরু নিয়ে আসেন।
দর্শক বন্ধুরা, মাছটি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছে। অনেক ভাই একের পর এক হিট করেই যাচ্ছে।
এই ভাই,
মাছটি আপনাদেরকে কাছ থেকে দেখাবো, নেট করা দেখাবো, সাথেই থাকুন। একটি মাছ তুলতে অনেক টাইম লাগে, মিনিমাম আপনার কিছু কিছু মাছ তুলতে আপনার আধা ঘন্টা এক ঘন্টাও টাইম লেগে যায়। সে মাছগুলো হয় বিশ কেজি তিরিশ কেজির মাছ, আর এই মাছটা তুলতে মিনিমাম আপনার আট মিনিটের মতো সময় লাগছে এই মাছটা। দেখুন একদম সাইজের মাছ,
এখনই এখনই পিক তুলে নি।
কয় কেজি হবে আনুমানিক ভাই?
মাশাআল্লাহ, দশ
দশ কেজি।
আজকে টিকিটের মূল্য কত?
কেজি।
আজকে টিকিটের মূল্য হলো তেত্রিশ হাজার টাকা।
কোন জায়গাতে নাইছেন আপনি?
আমি কুমারখালী থেকে আইছি ভাই।
সর্বোচ্চ বড় হিট কয় কেজি?
এই সমান করে ধরো,
এটাই দশ কেজি না?
সুজা করো, সুজা করো না কে?
এটাই সর্বোচ্চ।
সোজা কান মাছ। হ্যাঁ এই দেখেন, এই যে এবার এবার ঠিক আছে।
হ্যাঁ এই তো।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
একের একের একের।
দেন দেন না না,
হ্যাঁ হ্যাঁ, সব ছবি তোলো ভাই।
আমার ছবিটা তুললে তোমার কাছে নেবো না।
এটা আমাদের আবার দ্বিতীয় হিট ইনশাআল্লাহ।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বহুত হুলুলু টিকটকার রয়েছে।
প্রথম হিট একটা আট কেজি ওজনের ই হয়েছে, রুই হয়েছে।
সামনে লেন মাছ, সামনে লেন, পেটের সামনে।
দ্বিতীয় হিট কাতল দশ কেজি ওজনের কাতল ইনশাআল্লাহ
আমরা হুলুলু টিকটকার।
হলো হলো টিকটকার,
আমাদের এটা।
এটা এটা আমার কাছে দেন তো, বিগ হিট।
বিগ।
ছবি তুলে আমার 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 সাথে দিয়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ, পিক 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 তুলে দিচ্ছি
ভাই
ইনশাআল্লাহ। ও
তোলো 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 তোলো,
একদম সাইজের মাছ।
সুন্দর। এই তোলেন মিয়া।
দেখি ছাই দাও। বেশ, আমাদের এখানে
এই যে
আমার কাম হয়ে গেছে, আমি
হ্যাঁ গুরু, গুরু আমি ছবি তুলবো তো।
হ্যাঁ
হ্যাঁ তোলো তোলো তোলো, নাও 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 নাও।
এটা বড় নেটটা বাই করেন, বড়।
হয়েছে দশ কেজি হবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, দশ কেজি প্লাস হবে আমাদের মাছ।
দশ কেজি প্লাস। ওকে ওকে ধরেন, হ্যাঁ সবাই দেখেন।
এই যে
এই সরেন সরেন সরেন।
আমাদের টিমের চেয়ারম্যান।
একের একের একের।
চেয়ারম্যান না।
ধরে পরে মাথায় ইজ্জত নাই, বুঝলাম না।
আমার আমার টিমের আমার
আমার টিমের চেয়ারম্যান এই আমার
এটা আমাদের চেয়ারম্যান।
ভাইয়া
হয়েছে ভাই।
হ্যাঁ ভাই,
এই যে ধর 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 আমি ধরে দিতে
একবার দিয়ে
হয়ে গেল।
মাছ মারা
এই যে দিয়ে দিলাম।
এ ঢোকে না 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 ঢোকে না।
ওইটা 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 আনেন, ওইটা আনেন।
এই দড়ি খুলো, দড়ি খুলো, দড়ি না না দড়ি খুলো, দড়ি খুলো।
ভাই একটু ফাঁক করিলেন।
দেখছেন বিরাট বিরাট হচ্ছে।
এটা হচ্ছে মহিলা কাতল, এই জন্য চড়া হয়েছে বেশি।
মহিলা কাতল না
বুঝো না, বেশি হয়ে গেছে পুরস্কার ধরে থাকতে থাকতে।
এটা আমাদের
এই যে
বিসি বিসি চাপ দিয়ে দেওয়া লাগবে।
দৌড়া সুমু খান আপনার মিতে।
হেনে হেনে চাপ দেওয়ার পর যদি ক্যাক করে ওঠে তাহলে মনে করেন বেটা সওয়াল, আর যদি চুপ করে দেয় তাহলে মহিলা।
এই কপসাবে
না না কবসে হাত দিই নাই তো, আমি কি পাগল নাই? কবসে হাত দিলে মাছ মরে যায়। জানি না
হ্যাঁ
সিট পার দেবেনি।
এইটাকে বাইরে না আপনি সুন্দর করে ভাই। ওই
আরে বাইরে আমি এটা ঠিক করে আমি আসবো তো। আমি তো মানে
আজকের অনেক ভাই মানেই আগুন।
হ্যাঁ দেখো দেখো হ্যাঁ শোনা দেখো, কোনো টেনশন নাই।
কত বাড়তে হবে।
হ্যাঁ তোমার
দশ কেজি পার হয়ে গেছে। ওইটা রুই দেখলে না, এটা আবার কাটা হয়েছে দেখছো?
দেখো শোনা দেখো যাও।
শোনা দেখেছি।
আমাদের রকি ভাই মাছটি নিয়ে যাচ্ছে, দেখুন একদম পানির মধ্যে আবার ছেড়ে দিবে, পানির মধ্যে আড়ি দিবে এখন।
হ্যাঁ হ্যাঁ ইয়েস ইয়েস।
না এটার দাম কত হবে আনুমানিক?
আনুমানিক
পাঁচশো টাকা কেজি,
ওইরকম
পাঁচ হাজার টাকা।
মাছ একটাও না হলে কোনো সমস্যা না।
বসি নেন
এরকম তিন চারটে পেলেই তো টিকিটের টাকা হয়ে যাবে। হ্যাঁ।
উস্তাদ।
আয় আল্লাহ আয় আল্লাহ, ভিডিও চলতেছে কি কয়।
আরে বাবা অবশ্যই অবশ্যই দিব দিব আমরা সবাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওইদিকে আরেকটি হিট হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো ওই হিটটা। একের পরে এক হিট হচ্ছে। এইখানে আরেকটি হিট। এটিও মনে হচ্ছে বিগ সাইজের মাছ। মাছটি নেট করার চেষ্টা আছে ভাই, একদম সাইজের মাছ। হ্যাঁ
ধরো বসিটা ধরো। এ আমার বসিলা জায়গা ধরো,
একজন একজন নেট ধরেন।
ধরবো। হ্যাঁ বড় সাধনার মাছ হয় না হয় না।
সাধনার মাছ না।
দেখ এটা হয়েছে।
দাঁড়ান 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 এক মিনিট এক মিনিট
দাঁড়ান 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 ভাই, দাঁড়ান এক এক মিনিট মাছ
দাঁড়ান। না না নয় গেছে না না
মুখে বাজে রয়েছে, এদিক বাজে রয়েছে।
আবার বসিত বাদলো গেল। দাঁড়ান সাইদ ভাই, এটা ভাই সরে যাও একটু। লাল আপনি মারেন আমার দূর আসবি। হ্যাঁ সাইদ ভাই, হ্যাঁ আসেন আসেন।
পিরাই চলে আসে যাকে
উঠুক। হ্যাঁ ক্লিয়ার ফাইন।
সারাও মাছ সারাও, ওই পিলাস আছে, পিলাস দিয়ে সারাও দরকার পড়ে ভাই। হাত মাথা
ব্যথা লাগছে,
মলম লাগাতেন।
লাগা ভাই। আরে গুয়ায় এই ফাঁক করো। এই ফাঁক করো। জাভেদ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়ান এখানে দাঁড়ানি খুব রিস্ক, চিতা পড়ে গেলে মাছ তুলে যাবে না, আমি থাকবো না।
হ্যাঁ দেখছেন
গুড়ি মারবো না খেরমার খাসার লোক নেই ভাই। এর গোয়াও খারাপ মাথাও খারাপ শালা। ধরেন হাত ধরেন, হাত ধরা লাগবে না, মানে ফাঁক করে দিতে। শালা আছে মাছ এমন নাই খাসার লোক দিলে গোয়ায় গোয়ায় দিলে জড়া। ভালোই মাছ।